এত কষ্ট করে রান্না করছে, আমার তো মনে হয় খেতে খুব ভালোই হবে। Thank you রান্না করার জন্য।
Welcome.
আজকে আমাদের ঘরে রাঁধুনি, এই যে কি নতুন রেসিপি সে আজকে রান্না করবে। বেগুন আলু এখানে কেটে নিচ্ছে। তো বেগুনটা এখন হলুদ দিয়া মাখতেছে না,
হ্যাঁ,
কি রান্না করে আমি জানি না, মানে নতুন নাকি কোনো রেসিপি। কি রেসিপি?
রেসিপি বলতে বেগুন আলুই, কিন্তু অন্য স্টাইলে রাধা।
ও আচ্ছা আচ্ছা, এই যে রান্না শুরু করে দিচ্ছে। আমাদের লাইনের গ্যাস মাঝে মাঝে আসে আবার আসে না, তো আমাদের সিলিন্ডারই রান্না করতে হয় বেশিরভাগ। এই যে কি রান্না করে জানি না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন তাইলে বুঝতে পারবেন যে সে কি রান্না করতেছে। এই যে বেগুনগুলা তেলে ভাজতেছে, এই যে বেগুন ভাজা হয়ে গেছে এখন।
এটা প্রাথমিকভাবে ভেজে নিলাম আর কি, আরও আছে কিন্তু বেগুন।
ও আচ্ছা আচ্ছা, রান্না বান্না পারি না তো।
ঠিক হয়, ঠিক হয় আমার কাছ থেকে।
আসলে মাঝে মাঝে রান্না বান্না ইচ্ছে না করলে এরকম করলে মানে ভিন্ন স্বাদ পাওয়া যায় অন্য কেউ রান্না করলে।
অন্য কেউ রান্না তোমার খারাপ হলেও অন্য কেউ খেলে আবার সেটা ভালো লাগে ওনার কাছে।
হুম হুম মানে একই রান্না প্রতিদিন আর ভাল লাগে না। রান্না বান্না করতে থাকুক, আপনারাও দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি রেসিপি হয়।
এবার আলুগুলো ভাজতে হবে,
বেগুনগুলো সুন্দর লাল লাল ভাজা হয়েছে।
বুঝতে হবে না কে ভাজে।
আরে বাবারে, সেম প্রসেসে আবার আলুগুলো ভাজা হবে।
দেখো তো
আমরা মানুষ আড়াইজন, তো এর জন্য অল্প অল্প রান্না করলাম। আর রাতের বেলা
ভাজা আমার কমপ্লিট। এবার আলুগুলো ভাজতে হবে, মানে সুন্দর করে কষাতে হবে, ঠিক আছে?
মানে রান্না হয়েছে লং প্রসেসিং এর রান্না, এত মানে টাইম নিয়ে রান্না, আমাদের মহিলাদের মানে ধৈর্য নাই।
এমনি পুরুষদের একটু সময় বেশি লাগবে।
এদিকে রান্না বান্না প্রায় মোটামুটি চলছে, যে আলু ভাজা, তাতে জল দিয়ে দিছে না, হলুদ মরিচ দিয়ে টিয়ে এখন বেগুন দিয়ে দিবে।
হুম হুম এবার বেগুনটা দেবো।
ওরে কি যে রেসিপি। যাই হোক, আবার কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি।
আমার রান্না কমপ্লিট।
দাঁড়াও দাঁড়াও, এই যে তার অবশেষে রান্না কমপ্লিট। পরে আর দেখাতে পারলাম না, আমার ফোনে চার্জ ছিল না, তাই মানে রান্নার প্রসেসিং আর দেখাতে পারলাম না।
দেখো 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 দেখো,
এই যে রান্নার হচ্ছে ফাইনাল লুক। জানি না কেমন খেতে হবে, দেখে তো মনে হচ্ছে অনেক ভালো লাগবে, তো দেখি মানে এই যে
সব দেখে দেখি
যাই হোক, মানে এত কষ্ট করে রান্না করছে, আমার তো মনে হয় খেতে খুব ভালোই হবে।
দেখে
Thank you রান্না করার জন্য।
Welcome. চলো চলো খাবো, ভাত খাবো এখন সবাই মিলে।
শুদ্ধ,
ভাত ভাত রেডি করো,
তোমার বাবা আজকে রান্না করছে, খাবে না?
বল ইয়েস।
ইয়েস।